মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করছে, আমরা পাঠাই দিব, সে আনপ্যাক করে চেক করে বাকি টাকা কুরিয়ার অফিসে ওনার জেলায় অফিসে দিবে। মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। Original charger, power cable, bag, mouse gift হিসেবে থাকবে। Nine generation, eight G B RAM, D D R four এর ফোর জিবি গ্রাফিক্স, একশো আঠাশ G B M dot two S S D, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ হবে। এটা হচ্ছে কি আপনি চাইলে এইভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন। যারা কিনা কোডিং, প্রোগ্রামিং, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। যে ল্যাপটপে নেন না কেন পাঁচ বছর টেকনিক্যাল সাপোর্টটা আমাদের কাছ থেকে পাবেন।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
এ তো ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি সামনে পিছনে, এবং এ পাশে কিসের স্টক ভাই এগুলো?
এগুলো হচ্ছে কি সবগুলা কুরিয়ারে যাবে বিভিন্ন জায়গায়। এগুলো যদি আমি এই দেখে দিই একটা, এগুলো হচ্ছে হচ্ছে ওনার নাম হচ্ছে আমাদের প্রিয় কাস্টমার আহমেদ আমিন।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে হচ্ছে আপনার বগুড়া, এই বরগুনায়। হ্যাঁ, মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero.
বরগুনা যাবে না? এক
ল্যাপটপটা আমি দেখাই দিব, এইট জিবি র্যাম দিয়ে, প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার তিনশো টাকা মাত্র।
জি, সবগুলো এই যে আমি আরো কয়েকটা দেখাই দিই।
তো এগুলো সব কুরিয়ার চলে যাবে। আচ্ছা আচ্ছা,
হচ্ছে হচ্ছে মনির ভাই বরিশাল যাবে এটা, তারপর হচ্ছে কি আপনার সাব্বির ভাই যশোর যাবে, তারপর আসলাম ভাই নেত্রকোনা, এরকম আরো অনেকগুলো আছে।
মানে এক একটা এক একটা চলে যাবে সারা দেশে।
কুরিয়ার কন্ডিশনটা হচ্ছে কি আমার এখান থেকে যে কোনো প্রোডাক্ট মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হচ্ছে কি কুরিয়ার অফিসে প্রোডাক্টটা পেয়ে এরকম আপনি বক্সটা পেয়ে এটা আনপ্যাক করবেন, আনপ্যাক করে তারপরে হচ্ছে কি আপনি ভিতরে আপনার ল্যাপটপটা যেটা অর্ডার করছেন সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কিনা দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বক্সটা যিনি অর্ডার করছেন উনি মাত্র পাঁচশো দশ টাকা দিছে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করছে, আমরা পাঠাই দিব, সে আনপ্যাক করে চেক করে বাকি টাকা কুরিয়ার অফিসে ওনার জেলায় অফিসে দিবে।
চমৎকার। তো বন্ধুরা যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা মাত্র পাঁচশো দশ টাকা পাঠিয়ে দেবেন, আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা অর্ডার করবেন, এভাবে প্যাকেট করে আপনার ঠিকানা চলে যাবে, ওইখানে দেখা শুনে চালায়া এরপরে বাকি টাকা পরিশোধ করবেন। বিশাল একটা সুযোগ আছে, মাত্র পাঁচশো দশ টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, যদি টাকাই না থাকে পাঁচশো দশ টাকা নেই, সেক্ষেত্রে কিস্তি মিস্তি দিয়ে নেওয়া যাবে ভাই?
যার কাছে টাকা নাই শুধু ক্রেডিট কার্ড থাকলে হবে। ক্রেডিট কার্ড থাকলে আপনার হচ্ছে কি ছত্রিশটা ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবে আমাদের কাছ থেকে। তিন মাস, ছয় মাস, বারো মাস বা চব্বিশ মাসে যে যার যেরকম সুবিধা তার ক্রেডিট কার্ড থেকে আমাদের কাছ থেকে ইএমআই তে নিতে পারবে।
আচ্ছা চমৎকার। তো বন্ধুরা নগদ টাকা না থাকলে কিস্তিতে নিতে পারবেন, আর মাত্র পাঁচশো দশ টাকা পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানায় ল্যাপটপ চলে যাবে। ল্যাপটপ সর্বনিম্ন কয় টাকা দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন আমি যদি শুরু করতে যাই, এটা হচ্ছে কি আপনার লেনোভো এক ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কি আপনার মডেলটা যদি আমি বলি, এটা হচ্ছে কি আপনার hundred E, Lenovo hundred E।
আচ্ছা
প্রসেসরটা যদি আমি বলি, এটা হচ্ছে ইন্টেল সেলেরনের আপনার সেভেন জেনারেশনের প্রসেসর ব্যবহার করছে। একশো আশি ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়। যারা কিনা ক্যারি করার জন্য বা আপনার হ্যান্ডি ওয়েট, আপনার Weightness less একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য খুবই বেস্ট হবে এটা। এটা হচ্ছে কি আপনার কনফিগারেশনটা যদি আমি একটু ভেঙে বলি, এটা ফোর জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, টু জিবি গ্রাফিক্স আছে, তারপরে এটাতে পাচ্ছেন হচ্ছে কি একশো আড়াইশ জিবি স্টোরেজ, চাইলে স্টোরেজ বাড়াইতে পারবেন। এটা আমাদের কাছ থেকে Dream Technology থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকা।
সাথে আরো থাকতেছে charger, original charger, power cable, bag, mouse gift হিসেবে থাকবে।
বাহ, চমৎকার। এরপর কি আছে ভাই?
এরপরে আমি যে ল্যাপটপটি দেখাবো, এটা মডেলটা অনেকে অবগত এই মডেলটা সম্পর্কে, কিন্তু আমি এটা দেখাচ্ছি, এটার একটা এখন বিশেষত্ব আছে। কারণ হচ্ছে কি এটা এইট জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ফোর জিবি দিয়ে যারা নিচে তো নিচে, কিন্তু এটা ফোর জিবি থেকে আপডেট করা যায় না বিল্ট ইন র্যাম এই মডেলটাতে। যেহেতু বিল্ট ইন র্যাম এখন এইট জিবি আছে, eight G B enough. Eight G B হচ্ছে আপনার হচ্ছে কি নাইন জেনারেশনের প্রসেসর। এটাতে নাইন জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ইন্টেল পেন্টিয়ামের ফোর কোরের processor plus nine generation, eight G B RAM, D D R four এর ফোর জিবি গ্রাফিক্স, একশো আঠাশ G B M dot two S S D.
আচ্ছা আচ্ছা,
চাইলে এসএসডিটাও বাড়ায় নিতে পারবেন, স্টোরেজ আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় নাইন জেনারেশনের ল্যাপটপটি। এটা আমাদের কাছ থেকে Dream Technology থেকে পারচেস করতে পারবেন নাইন জেনের এই ল্যাপটপটি এইট জিবি দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
জি,
ভাই যারা ফ্রিল্যান্সিং করতে চায় এটা কি সম্ভব নাকি?
একদম আপনি স্মুথলি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, তারপরে আপনার হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। চাইলে কোডিং, গ্রাফিক্স এর কাজগুলো করতে পারবে, প্রোগ্রামিং এর কাজগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি এই একই মডেল, সেম মডেলের আপনি টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা দেখাচ্ছি। যারা কিনা ল্যাপটপ ট্যাব উভয় মোডে একটা ল্যাপটপ খুঁজতেছেন, মানে ট্যাব মোডেও চালাবে, ল্যাপটপ মোডেও চালাবে, টু ইন ওয়ান। আমি মডেলটা যদি একটু দেখাই দিই, এটা লিখে আছে Dell Latitude three one nine zero two in one.
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু টু ইন ওয়ান, এটা আপনি ল্যাপটপ ট্যাব উভয় মোডে ব্যবহার করতে পারবেন, চাইলে এইভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন। এটা ইন্টেল পেন্টিয়ামের আপনার হচ্ছে কি নাইন জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, four core processor, four thread.
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এটাতে আছে আট জিবি র্যাম ডিডিআর ফোর এর, আর হচ্ছে কি চার জিবি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ইন্টেলের গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি স্টিল now একশো আঠাশ জিবি এসএসডি আছে, চাইলে ইন ফিউচারে বাড়ায় নিতে পারবেন, চাইলে আর পারচেস করার সময় আমাদের কাছ থেকে বাড়ায় নিতে পারবেন। আর এটা যদি বিশেষত্ব আরেকটা ফিচার বলি, এটা হচ্ছে কি টাচটা এভাবে ফোল্ডিং করলে আপনার হচ্ছে কিবোর্ডটা বসে যাবে, কিবোর্ডে কাজ করবে না। আবার যদি আগের মোডে নিয়ে আসেন কিবোর্ডে কাজ করবে।
আচ্ছা
আবার এটাতে দুইটা ক্যামেরা রয়েছে, একটা হচ্ছে কি আপনার নিচে আর একটা হচ্ছে উপরে ফ্রন্ট ক্যামেরা, আবার এটা ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, নাইন জেনারেশন ল্যাপটপ, তাও আবার এইট জিবি র্যাম দিয়ে।
এইট জিবি র্যাম দিয়ে। আচ্ছা,
এখন যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ খুঁজতেছেন, লেনোভো থিংকপ্যাড লাভার আছে, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ হবে। Because of the এটা হচ্ছে কি আপনার লেনোভো থিংকপ্যাড এডুকেশন সিরিজ থিঙ্কপ্যাডের দেখতে পাচ্ছেন, যেহেতু এডুকেশন সিরিজ মেনশন করা আছে, এটা বিভিন্ন ইউনিভার্সিটিতে ব্যবহার হয় বা কলেজে ব্যবহার হয়। আপনার এটা আমাদের কাছে আসছে ইউএস ভেরিয়েন্টটা। এটা হচ্ছে কি আপনি চাইলে এইভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, ট্যাব ল্যাপটপ উভয় মোডে ব্যবহার করতে পারবেন। এটা তো ফোর জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের প্রসেসর। এই যে ইন্টেল পেন্টিয়াম ফোর কোর এটা মেনশন করাই আছে, ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে একশো আঠাশ জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে, দুই জিবি ইন্টেলের গ্রাফিক্স পাচ্ছেন। যারা কিনা কোডিং, প্রোগ্রামিং, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা চার্জ ব্যাকআপ আবার চার পাঁচ ঘন্টা থাকে। এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে Dream Technology থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
এখন যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো, যারা কিনা পেন্টিয়াম সেলেরন প্রসেসর চলবে না, ভাই আমার কোর I five অথবা কোর I seven এর প্রসেসর লাগবে, এটা হচ্ছে কি কোর I seven এর প্রসেসর। আপনারা হচ্ছে কোর I seven এর প্রসেসরটা আমি একটু ভেঙে বলি, এটা হচ্ছে Pentium Celeron core i three, core i five এর পরে হচ্ছে কোর I seven, laptop জগতের সর্বোচ্চ প্রসেসর কোর I সেভেন প্রসেসর।
আচ্ছা আচ্ছা
এটা কোর I seven এর আপনার ফিফথ জেনারেশন প্রসেসর। আমি যদি মডেলটা একটু বলি, Dell Latitude E seven two five zero, core i seven এর ফিফথ জেনারেশন। তারপর হচ্ছে কি এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D ব্যবহার করা হয়েছে। আমি যদি ফ্রেশনেসটা একটু দেখাইতে যাই, একদমই ফ্রেশ। আপনার হচ্ছে কি এটা নেওয়ার ভ্যান্ডিও নেওয়া একই কথা, একদমই ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কিছুই পাবেন না এটাতে। এটা পোর্টগুলো যদি আমি একটু বলে দিই, এটাতে অনেক ধরনের পোর্ট রয়েছে, যারা কিনা একদম প্রফেশনাল লেভেলে সব কাজ করতে চান এটা দিয়ে করতে পারবেন। এটাতে ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, তারপর ইউএসবি পোর্ট আছে, মাইক্রোফোন পোর্ট আছে, মানে পোর্টের শেষ নাই, টাইপ সি পোর্ট আছে, অনেক ধরনের পোর্ট আছে। বিজনেস সিরিজ যত ধরনের পোর্ট দরকার এটাতে পেয়ে যাবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকতেছে ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি, প্রোভাইড করতেছি ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
মানে আমার এখান থেকে যে কোনো যে একটি ল্যাপটপ নিয়ে থাকেন, পনেরো দিনের আপনার সেকেন্ড টাইম পাবেন। পনেরো দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমাদের কাছ থেকে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি রিপ্লেস করে নিতে পারবেন। আর হচ্ছে কি সার্ভিস ওয়ারেন্টি যদি বলতে যাই, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। যে ল্যাপটপে নেন না কেন পাঁচ বছর টেকনিক্যাল সাপোর্টটা আমাদের কাছ থেকে পাবেন।
চমৎকার। তো একটু রেঞ্জ যদি বাড়তি থাকে আমাদের, সেক্ষেত্রে কোনটা নিতে পারি?
আর একটু যদি প্রাইস বাড়ে তো আপনি, আমরা যদি এসপি কিছু মডেল আছে যদি দেখাইতে যাই, এটা হচ্ছে জাতীয় ল্যাপটপ জি থ্রি, কিন্তু এটা একটা বিশেষত্ব আছে আমার এটাতে, কারণ হচ্ছে কি এটা আটশো পঞ্চাশ জি থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সচরাচর আমরা আটশো চল্লিশ জি থ্রি সম্পর্কে অবগত, এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি থ্রি মডেলটা আটশো চল্লিশ থেকেও আপডেট। এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, তারপরে এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। চাইলে র্যাম রোম দুইটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনি র্যাম স্লট দুইটা পাচ্ছেন, আবার এসএসডি স্লটও দুইটা পাচ্ছেন।
হুম,
সো আপনার যেহেতু স্লট দুইটা করে আপনার হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, এসএসডি ইউজ করতে পারবেন, র্যামও ইন ফিউচারে বাড়াইতে পারবেন। আউটলুকিংটা যদি দেখাই, সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর একটা আউটলুকিং। এটা এটা হচ্ছে কি আপনার কোর I five এর প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাং উলিসনের সাউন্ড ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা মাত্র।
মানে eight four zero G four three চেয়ে এটা অনেক অনেক ভালো হবে।
আচ্ছা
Eight five zero G three পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অ্যাড করলে চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা,
এখন যদি আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা আপনার এইচটিএমএল, পিএইচপি, জাভা প্রোগ্রামিং এর হাই লেভেলের কনফিগারেশনের কাজগুলো করতে চাচ্ছেন, হাই লেভেলের এক কনফিগারেশনের একটা ল্যাপটপ লাগবে, তাদের জন্য বেস্ট হবে এটা। এটা প্রোবুক সিরিজের আপনার জি সিক্স মডেলটা। জি সিক্স ল্যাপটপ আজকে যে প্রাইজে দিব খুবই অফার প্রাইজে দিব, কারণ এটা অনেকগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে কি আপনার কোর I five এর আপনার এইট জেনারেশনের processor, core i five eight generation processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষাট জিবি গ্রাফিক্স আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। তাছাড়া আপনি যদি এটার আউটলুকিংটা দেখেন, ম্যাকবুকের মতন টাচবারটা কোনো বাটন নাই, একদম ম্যাকবুকের মতো ফিনিশিং দিছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন জি সিক্সটা এইট জেনারেশন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা আপনার আপার জেনারেশনের একটা ল্যাপটপ খুঁজতেছেন, আমার হাতে যে ল্যাপটপটা রয়েছে এটা জি সেভেন, মানে জি ওয়ান থেকে সিরিজটা শুরু হয়েছে।
হুম, জি সেভেন,
জি ওয়ান থেকে যেহেতু শুরু হয়েছে, G one, G two, G three এখন আমরা বিক্রি করি। এটা হচ্ছে জি সেভেন, কোর I five এর আপনার টেন জেনারেশনের প্রসেসর, প্রোবুক সিরিজের কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম আছে, আর হচ্ছে কি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যারা ষোলো পাঁচশো বারো জিবি চান তাদেরকেও দেওয়া যাবে, ষোলো পাঁচশো বারো জিবিটা অ্যাভেলেবেল আছে। একদম সব ধরনের ফিচার আছে, যেহেতু ten generation processor, core thread, logical processor, cache বেশি পাবেন, এটাই স্বাভাবিক। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন টেন জেনের এই ল্যাপটপটি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। চমৎকার একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
এতক্ষণ অনেকগুলো মডেল দেখাইছি, যারা ডেল লাভার আছে তারা মন খারাপ করবে, ডেল লাভার যারা আছে তাদের জন্য এই ল্যাপটপটি।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার প্রসেসরটা যদি আমি বলে দিই, কোর I five এর eight generation, core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষাট জিবি গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি উনিশশো বিশ এক হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে আছে। এটা মডেলটা আমি যদি বলি, এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, অনেক পপুলার একটি মডেল, চার্জ ব্যাকআপের জন্য এটা বিখ্যাত, চার পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে, এটা অনেক পপুলারিটি পাইছে এই কাজে। আর এটাতে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একদম লুক লাইক বাটা জুতার মতন, কোনো হ্যাঙ্গিং ল্যাগিং ইস্যু কিছুই পাবেন না, এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো।
এখন লেনোভো থিংকপ্যাডের একটি ল্যাপটপ দেখাবো।
হুম,
এটা হচ্ছে কি মডেলটা অনেক পরিচিত, তারপরে আমি দেখাচ্ছি কারণ এটা কোর I seven এর ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না। মডেলটা যদি আমি বলি T four seven zero S, T four seven zero S, core i seven এর six generation, core i seven যেহেতু ল্যাপটপ জগতে সর্বোচ্চ প্রসেসর, Speed, core thread, logical processor এগুলো বেশি পাবেন, ক্লক স্পিড বেশি পাবেন, এটাই স্বাভাবিক।
S,
এটা হচ্ছে কি আপনার core I seven six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর হচ্ছে কি আপনার ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন। চাইলে র্যাম রোম বাড়াতে পারবেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটা আমাদের কাছ থেকে উইথ অথেন্টিক চার্জার সহকারে পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার নশো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
এখন ভাই যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে কি আমার যারা কাস্টমার আছে তাদের জন্য, মানে আমার স্পেশালি একটা প্রোডাক্ট, ভিডিও শেষের দিকে আসছে সেই জন্য ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে ভিডিওটা শেষ করব। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন, সবগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সো আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ার অফিসেও নিতে পারবেন, আর সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। কুরিয়ার অফিসে নিলেও আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এই যে এরকম আমরা প্যাকেট করে পাঠাই দিব আপনার কাছে, প্রোডাক্ট চেক করে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। এই জন্য আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, লাস্ট একটা প্রোডাক্টে ধামাকা একটা অফার দিয়ে শেষ করতে চাচ্ছি। তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই।
হুম
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তিনতলায়, শপ নং C two, Dream Technology, metro rail pillar number দুইশো তেপ্পান্ন। আর হচ্ছে কি এখন যে ল্যাপটপটা দিয়ে আমি শেষ করতে চাচ্ছি, এই ল্যাপটপটা হচ্ছে কি আপনার এই এইট জেনারেশনের প্রসেসর আর হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
হুম আচ্ছা, বিশাল বড়।
অনেকে অনেকে বড় ডিসপ্লে খুঁজে, বড় ডিসপ্লে খুঁজে, জেনারেশন আপডেট খুঁজে, কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ল্যাপটপটি ওয়ান অফ the best হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি A M D Ryzen five pro processor, আর হচ্ছে কি আপনার এইট জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি, শেয়ার গ্রাফিক্স আছে চার জিবি, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি আছে। এটা ডুয়েল ফ্যান সিস্টেম, আপনি চাইলে র্যাম রোম দুটাই বাড়াইতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের পোর্ট আছে। একদম ধামাকা অফার এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন, তাও আবার সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটা ভাবা যায়? এটা যারা কিনা আমাদের ভিডিও একদম শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য স্পেশাল অফার।
বিশাল, তাদের জন্য স্পেশাল। Thank you Ali ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও সবাই শেয়ার করে রাখেন, আজকে না হোক কালকে যখনই ভালো লাগে দেখে দেখে এসে পছন্দ করে নিয়ে যাবেন। Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।